এই ত্রিপুরা রাজ্যে দিকে দিকে নারী নির্যাতন বৃদ্ধি হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও।
মহকুমা এবং জেলা সারা রাজ্যে চুনোপুটি নেতা থেকে শুরু করে আরএসএস পরিচালিত বিজেপি সরকার, এই সরকার আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি তিন দফা দাবি। এই তিন দফা দাবিতে আমরা প্রতি বছর বছর পঞ্চাশ হাজার চাকরি ব্যবস্থা করবো, লাখ লাখ ছেলে এলাকা এলাকায় আমাদের আন্দোলন হবে আগামী দিনে। আজকে আমরা গণ অবস্থান করছি তিন দফা দাবিতে। এখানে বিভিন্ন এই আহ্বান রেখে এবং আজকে ধর্মনগরের যত ব্যবসায়ী বৃন্দ যারা আছেন, যারা আমার বক্তব্য শুনেছেন, পরিবার। তৃতীয় দাবিটা কি আমাদের? তৃতীয় দাবিটা আমাদের হয়েছে এই রাজ্যে গ্রামাঞ্চলে কোনো কাজ নেই, অনাহার মৃত্যুর মিছিল, শিশু সন্তান বিক্রি হচ্ছে প্রতিদিন। গত পরশু দিন দেখেছি গন্ডাছড়ায় শিশু সন্তান বিক্রি হয়েছে। আমাদের ধর্মনগরের গ্রামগুলিতে গিয়ে দেখেন গ্রামে কোনো কাজ নেই, যে কিছু কিছু টাকা গ্রামে এসেছে সেই টাকা লুটপাট চলছে। বিজেপির মন্ডল নেতা, বুথ কমিটির নেতা, তারা লুট করছেন। এই লুটের বিরুদ্ধে কথা বলা যাবে না, মিছিল করা যাবে না, পঞ্চায়েতে ডেপুটেশন দেওয়া যাবে না। আমরা কি দেখছি, রাজ্যে মন্ত্রী যারা আছেন, বড় বড় রাজ্য নেতৃত্ব যারা আছেন, বিজেপির রাজ্য মোর্চার নেতৃত্ব আছেন, তারা প্রকাশ্যে ঘুষ খাচ্ছেন। তারা বলছেন নেশার রমরমা বাণিজ্য চালাতে হবে, সেখান থেকে ঘুষ খাচ্ছেন, পুলিশকে ব্যবহার করছেন, পুলিশকে বেরোতে দিচ্ছেন না। এই অবস্থার মধ্যে আমরা কি দেখছি, বিভিন্ন কন্ট্রাক্টরের কাছ থেকে কাজ তো সব কন্ট্রাক্টর পায় না। ধর্মনগরে বহু কন্ট্রাক্টর আছেন যারা কাজ পায় না, পিডাব্লিউডিতে উঠার অধিকার নেই। মুসলিম কয়েকজন আছেন মন্ডল নেতারা, তারাই পিডাব্লিউডিতে উঠেন, তারা টাকা রোজগার করেন। কাজ কিসের? এই বাগবাসা বিধানসভা কেন্দ্রে বিভিন্ন কাজ চলছে, কাজের মান গুণমান শুধু বাগবাসা না, সারা ধর্মনগরে সারা রাজ্যে কাজের গুণমান খুব খারাপ হয়ে গেছে। কেন হবে না? মন্ত্রী সুশান্ত তা সুধাংশু দাস প্রকাশ্যে বলেছেন, ওই কন্ট্রাক্টরদের কাছে লাখ লাখ টাকা ঘুষ দিয়ে আমি আমার বাড়ি ঘর বানিয়েছি। বিভিন্ন বক্তা আলোচনা করবেন, আমি বিস্তৃত আলোচনা যাচ্ছি।
এই কর্মসূচি একটা ফেসিস্ট শক্তির বিরুদ্ধে লড়বার সাহস যোগাবার কর্মসূচি। এই কর্মসূচি বিজেপি জোট অপশাসনের বুকে তাদের শেষ যাত্রা পেরেক ঢোকাবার কর্মসূচি। প্রখর রৌদ্র, জিও ট্যাগিং এর প্রলোভন, রেগার জব কার্ড বাতিলের হুমকি এবং এখান থেকে ফিরে যাওয়ার পর বাড়ি গোটা থাকবে কিনা সেইভাবে হুঁশিয়ারি দেওয়ার পরও হাজার জনতা লাল ঝান্ডা কাঁধে নিয়ে, লাল টুপি মাথায় নিয়ে আজকে ধর্মনগরের বুকে এই ফ্যাসিস্ট শক্তিকে পরাস্ত করবার আকাঙ্ক্ষা নিয়ে যে ইতিহাস গড়েছেন, সেই জন্য আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। কমরেড লাল সালাম। শুধুমাত্র মিথ্যার উপর ভর করে দাঁড়িয়ে আছে বিজেপি জোট সরকার। আপনারা বিশ্বাস করেন? এ কথাটা আপনারা বিশ্বাস করেন? বিজেপি মিথ্যার উপর দাঁড়িয়ে আছে? ভয় দেখা, সন্ত্রাসের উপর ভর করে এই সরকারটা লুটের রাজত্ব কায়েম করবার জন্য নারীদের যারা প্রতিদিন নির্যাতন করছে, অপহরণ করছে, খুন করছে, ধর্ষণ করছে, তাদের আশ্রয় দেওয়ার জন্য নেশা সামগ্রীর বিস্তার করে নেশা সামগ্রীর সাম্রাজ্য গড়ে তুলে আজকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে তারা যাতে মাথা তুলে চেতনার উত্তাপ নিয়ে ওই বিজেপির অপশাসনের বিরুদ্ধে কর্মসংস্থানের জন্য দুই হাজার আঠারো সালে দুইশো নিরানব্বইটি প্রতিশ্রুতির মধ্যে বেকার যুবকদের জন্য যে প্রতিশ্রুতি রেখেছিল, দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষকদের স্বার্থে যে প্রতিশ্রুতি রেখেছিল, যে প্রতিশ্রুতিগুলো একটিও রক্ষা করেনি, তার বিরুদ্ধে যুব সমাজ যাতে মাথা তুলে দাঁড়াতে না পারে সেই জন্যই নেশা।
নেশার সাম্রাজ্য করে তুলো, নেশার প্রচার করো, নেশার বাণিজ্য করো, আর স্লোগান দাও মুখে, নেশা মুক্ত ত্রিপুরা করবো। কার জন্য? কার জন্য? যুব সমাজের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছে এই বিজেপি জোট সরকার, এই যুদ্ধ শুধু ডিওয়াইএফ এর বিরুদ্ধে না, এসএফআই এর বিরুদ্ধে না, টিওয়াইএফ এর বিরুদ্ধে না, এই যুদ্ধ তারা ঘোষণা করেছে ওই যুব কংগ্রেসের বিরুদ্ধে। এই যুদ্ধ তারা ঘোষণা করেছে বিজেপির যুব মোর্চার বিরুদ্ধে। যুব মোর্চার ওই যুব বন্ধুরা যাতে ওই বিজেপির অপশাসনের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, নেশা সাম্রাজ্য বিস্তারের ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই করতে না পারে, নেতার সামনে গিয়ে যাতে প্রতিবাদ মুখর হয়ে মাথা উঁচু করে শির তারা সোজা রেখে প্রতিবাদ করতে না পারে, সেই জন্যই নেশার সাম্রাজ্য।